টমেটো কিনছে, আলু কিনছে, চকলেট কিনছে, রুটি কিনছে, আরো কেনাকাটা করবে। কত লক্ষ্মী মেয়ে, তাই না বেবিটা? কি আসতে আসছে এই সোনা বেবিটা মামামের সাথে এখন বেরু বেরু করতে যাবে, তাই রেডি হয়েছে। মাম্মামকে একটু হাই বলে দাও তো।
Hi.
এভাবে করো, এইভাবে এইভাবে এইভাবে, স্মাইল, চিচিজ।
T. Mommy.
খুবই বিউটিফুল একটা ওয়েদার। আমরা বেরিয়েছি, একটু ঘুরতে যাচ্ছি। এখানে এরাম এসে একটু ফটোগ্রাফি করলো, রেডি হয়ে একটু ছবি টবি তুললো। আমরা এখন যাব, দুপুর দুইটা বাজে। ইরামের ড্যাডি চলে এসেছে। চলো বাবা আসো, ড্যাডি আসছে, গো। ওই বাবা, প্রচন্ড গরম শুরু হয়ে গেছে। তো আজকে আমরা রচেস্টারে যাচ্ছি, আমাদের কিছু গ্রোসারি নিতে হবে, তাই ইরাম আর আমি আগেই বাসায় রেডি হয়েছিলাম। ইরামের ড্যাডি আসলো, তার ভাইয়ারা এখন স্কুলে, আর আমরা তিনজন মিলে রচেস্টারে যাচ্ছি আমাদের রেস্টুরেন্ট প্লাস বাসার জন্য বাজার করতে হবে। রোদ উঠলে সবকিছু দেখতে অনেক সুন্দর লাগে।
A B C D E F G H I J K L P R S T U V W X.
এই দিকটাতে ফুলের গাছ লাগানো ছিল, খুবই সুন্দর লাগে। লাগবে না, তুমি হ্যামবার্গার কিনতে আসছো মাম্মি ড্যাডির সাথে? এতগুলো ব্রেড কিনলাম আমরা।
বারোটা বারোটা। আচ্ছা, এইটা নিয়ে আমি গাড়িতে থুয়ে
আরে পে পে করতে হবে না, এতগুলো ব্রেড কিনছে, এরম হ্যামবার্গার কিনতেছে। ওয়েট ওয়েট বেবি বেবি। বাবা আর মেয়ে বাজার করতেছে, মেয়ে তার ড্যাডিকে হেল্প করতেছে।
One, two, three.
Iram, you help daddy, you push, you good girl.
Yeah. Yeah. We do it.
It's very hard.
Yeah.
How are you?
Do it.
You good girl, you help daddy.
Okay, go.
Go careful.
And what about to drink?
Oh, it's drink. Again push.
Now you, now you.
You good helper.
এই তো শেষ মতো মনে হয়।
হ্যাঁ, আর কি নিবা?
Wire. Wire.
কেমন This way?
This way.
We good girl. Push.
Is too heavy. Show me this way.
কি সুন্দর একটা জায়গা। ইরাম বেবিটা বসে আছে। মাম্মি বসে যাব সামনে তোমার?
Oh no.
No, কেন?
No.
আমরা রেস্টুরেন্ট ডিপোতে আসছি বাজার করতে। এখন ইরাম বেবিটা আবার এখানে বসে আছে। চলো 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 চলো। চকলেট গুলো এখন কিনে নিয়ে আসলাম। তারপর আমি এগুলোকে সুন্দরভাবে এখন সাজিয়ে রেখে দিলাম। এই যে আমাদের চকলেট।